আমরা একটা সুযোগ পেয়েছি, একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে যে আমাদের গোটা রাষ্ট্র ব্যবস্থার বদলের জন্য, রাষ্ট্র পুনর্গঠনের জন্য, আইন শৃঙ্খলা বাহিনীকে ঠিক করার জন্য, মানুষের মধ্যে একটা সহনশীল পরিবেশ তৈরি করার জন্য, কোনো রাজনৈতিক দল ক্ষমতায় গিয়ে যেন শেখ হাসিনার মতো দানব হয়ে উঠতে না পারে, ভারত যেন আমাদের নিজস্ব প্রশাসন রাজনৈতিক দলকে নিয়ন্ত্রণ করতে না পারে, তার জন্য আমাদের কিছু প্রতিকারমূলক ব্যবস্থা নিতে হবে। সেজন্য আমরা বলছি, এক পার্টি ক্ষমতায় থাকলে যদি ব্যালেন্স না থাকে, শেখ হাসিনার মতো আওয়ামী লীগের মতো দৈত্য দানব হয়ে উঠবে। সেজন্য আমরা বলছি যে ভারসাম্যপূর্ণ সংসদের জন্য সংখ্যানুপাতিক নির্বাচন একটা ভালো পদ্ধতি হতে পারে। আনুপাতিক পদ্ধতিটা আপনি যেই দল যত ভোট পাবে তাদের প্রতিনিধিত্ব, সব দল তাহলে সংসদে থাকতে পারবে, সবার ভয়েস থাকবে এবং সরকার ক্ষমতাকে কুক্ষিগত করার কোনোভাবেই পারবে না। আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন প্রতিষ্ঠানের একটা জবাবদিহিতা থাকবে। তার জন্য নতুন কিছু আইন প্রয়োজন আর বিদ্যমান আইনের কিছু সংস্কার প্রয়োজন। এখন এইগুলো না করে যদি রাতারাতি একটা নির্বাচন হয়ে যায় তাহলে তো জেলেও সেই কদু। সেই জন্য আপনাদেরকে বলবো যে আপনারাও ভয়েস তুলেন এই এই জন্য। এখন আরেকটা বিষয়, এক ভাই বলছিলেন, এটাও একটা বাস্তবতা। আমরা বড় আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে এই সরকারের দিকে তাকিয়েছিলাম। সরকারের ব্যক্তিরা ভালো, অধিকাংশ সৎ সাহসী সজ্জন ব্যক্তি, কিন্তু পারফরমেন্স তাদের খুব বেশি ভালো না। চার মাসের পারফরমেন্স আপনারা দেখেন, চার মাসে এখনো অস্থিরতা, এখনো নৈরাজ্য অনেক জায়গায়। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে সামনে আরো নানান ধরনের অস্থিরতা তৈরি হবে, গুপ্ত হত্যা বাড়বে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে, নিরাপত্তাহীনতা তৈরি হবে, যেটা একটা দেশের জন্য কোনোভাবেই ভালো না। বিশেষ করে এই অর্থনৈতিক ভঙ্গুর অবস্থায় যদি আমাদের অর্থনীতি ঠিক না থাকে, দেশি বিদেশি বিনিয়োগের পরিবেশ যদি না থাকে, তাহলে দেশ আগাবে না। তাহলে তার জন্য প্রয়োজন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনা, রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে সমাজে কিভাবে শান্তি এবং সম্প্রীতি প্রতিষ্ঠা করা যায়, সব দল তো তাদেরকে সহযোগিতা করবে, সেই ব্যবস্থা গ্রহণ করা। এখন শেখ হাসিনার আমলে গায়ের জোরে ভোট কেন্দ্র দখল করে জনপ্রতিনিধি হয়েছেন, সেটা বাতিল করেছেন। এখন যদি ধরেন ছয় মাসের মধ্যে জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচনগুলো দেয়, সবচেয়ে ইতিহাসের ভালো স্থানীয় নির্বাচন হবে এবং সেই স্থানীয় নির্বাচনের মধ্যে দিয়ে প্রকৃত জনপ্রতিনিধি ইউনিয়ন থেকে সিটি কর্পোরেশন পর্যন্ত বের হয়ে আসবে, যারা এই সরকারকে সহযোগিতা করতে পারবে। উপজেলার বিষয়টা উপজেলা চেয়ারম্যান কিছুটা সরকারকে সহযোগিতা করতে পারবে, পৌরসভাটা পৌরসভার মেয়র সহযোগিতা করতে পারবে। এখন অনেকে বলছে যে না, তাদের কাজ জাতীয় নির্বাচন, তাদের ওই যে আমাদের এখান থেকে তো এক বক্তা বলেছিলেন, আন্দোলনের মধ্যে কি এইটা হয়েছিল যে এই সরকারটা গঠনের পরে আগে জাতীয় সরকার হবে, ওই সরি আগে স্থানীয় সরকার হবে, আগে জাতীয় নির্বাচন হবে, এই নির্বাচনে কোনো আলাপ ছিল? পরিষ্কারভাবে কিন্তু ঘোষণাপত্র ছিল যে এই ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি? এই যে আজকে আলেমরা তাদের স্বাধীনভাবে মত প্রকাশ করছে, কথা বলছে, আরেকজন সাংস্কৃতিক কর্মীরা তাদের কাজ করছে, রাজনীতিবিদরা তাদের কাজ করছে। এই যে একটা ইনক্লুসিভ পরিবেশ, এটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত। যার যার ভোট দিয়ে ভোটাধিকার নিশ্চিত করে আগামীতে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, এই যে আমরা নতুন বন্দোবস্ত আমরা চাই। প্রশাসনের চালচিত্র আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন আগে ছিল একদিকে, এখন আবার আর একদিকে কিন্তু হেলতেছে। ক্ষমতা আসার আগেই যদি ওইদিকে হেলে যায়, তাহলে এই প্রশাসন তো হাসিনার আমলে যাই ছিল একই কাজ হবে, একই কাজ হবে।